এখন তৈরি হবে প্যানকেক। তো এই প্যানকেকটার মধ্যে কি প্যানকেক মিক্স, তাই তো?
ভ্যানিলা এসেন্স, ডিম আর ওটস।
ভ্যানিলা এসেন্স, ডিমস আর ও সরি ডিম আর দুধ, আর কি, আর কলা টলা আছে, আর ওটস।
ওটস, ওটস দেওয়া আছে।
ওটস তো বললাম, কবার বলবো। তৈরি হচ্ছে প্যানকেক।
বিনস, বিনস।
হয়ে গেছে মিক্স করা। এই যে এখানে তাওয়া বসিয়ে দিয়েছে গরম গরম। এখনও গরম হয়নি তাওয়া, গরম গরম না হতে দিলে হবে না। তেল ব্রাশ করবে না একটু? ও একদম অয়েল ফ্রি, তাই তো?
হ্যাঁ,
কোনো অয়েল, ঘি, ডালডা কোনো কিছুই যাবে না, একদম প্লেন হেলদি নাস্তা। এবার এটা উল্টিয়ে দিতে হবে। বাহ, সুন্দর জালি জালি হয়েছে তো,
কোনটা পুড়ে গেছে, ক্ষুধা बढ़ गया है, क्या करे भैया। হয়ে গেছে।
হয়ে গিয়েছে, তুলে নাও। ভেরি হেলদি খানা নাস্তা।
मेरे पास तुम रहो।
একদিকে নাস্তা বানাচ্ছে আর একদিকে টুকটুক করে খাচ্ছে। দেখো এখানে একটা কুকুর চলে এসেছিলো পাশে রান্না করতে করতে।
ভেঙে দেখি ভয় করে দেখি।
ये बटरस्कॉच फ्लेवर का।
এই ছিল শুভ সন্ধ্যার নাস্তা।